এই সেই ব্যক্তির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিশ্বাস কুমার রমেশ। বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জনের মধ্যে একমাত্র যাত্রী যার প্রাণ রক্ষা হয়েছে বিশ্বাস কুমার রমেশ। তিনি অবিশ্বাস্যভাবে বেঁচে গিয়েছেন। এগারো এ সিটের যাত্রী এই সেই বিশ্বাস কুমার রমেশ, যাকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভেঙে পড়া বিমানের একমাত্র জীবিত যাত্রী তিনি। আহত হলেও প্রাণে বেঁচে গিয়েছেন এই বিশ্বাস কুমার রমেশ। যে বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জন যাত্রী, যাদের প্রত্যেকের মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছিল, তবে তাদের মধ্যে এই সেই একমাত্র যাত্রী বোয়িং সেভেন এইট সিমানের সেভেন এইট সেভেনের একমাত্র যাত্রী হচ্ছেন এই বিশ্বাস কুমার রমেশ, যার প্রাণ রক্ষা হয়েছে। অর্থাৎ দুশো একচল্লিশ জন বিমান যাত্রীর মৃত্যুর খবর রয়েছে। একেবারে অবিশ্বাস্যভাবে রক্ষা পেয়েছেন দুর্ঘটনাগ্রস্ত বিমানের এই যাত্রী বিশ্বাস কুমার রমেশ। দেখতে পাচ্ছেন তার ছবি। আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই মুহূর্তেও তিনি স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।